কত বড় ইতিহাস লুকানো রয়েছে কেন তৈরি হয়েছিল ফ্রি ফায়ার কে এর নির্মাতা কবে শুরু হয়েছিল ফ্রি ফায়ারের যাত্রা আর ফ্রি ফায়ারের প্রথম নামটি কি ছিল সবকিছু জানতে যাচ্ছি আজকের এই ভিডিওতে তাই তুমি যদি ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে জানতে চাও যেখানে আছো সেখানেই বসে পড়ো আর ফ্রি ফায়ারের ইতিহাস না জানতে চাইলে ভিডিওটা কি স্কিপ করো তো চলো তোমাদেরকে নিয়ে যাই আজ থেকে আট বছর আগে যেখান থেকে ফ্রি ফায়ারের জন্ম শুরু হয়েছিল সতেরো ঠিক সেই সময় যে সময় পাবজি এবং মতো রাতারাতি অনেক বেশি পপুলার পপুলার হয়ে এবং হলেও সেই সবাই খেলতে পারতো না কারণ পাবজি এবং ফর্ট নাইট গেম খেলতে হলে অবশ্যই তো গেম কনসোল কিংবা পিসির যেটা সবার কাছে ছিল না আর মধ্যবিত্ত হওয়ার কারণে সবাই এটাকে কিনতেও পারতো না আর এই বিষয়টিকে লক্ষ্য করে সিঙ্গাপুরে থাকা ছোট্ট একটা গেমিং কোম্পানি গেরিনা এরপর গেরিনা সিদান্তনায় তারা একটা নতুন প্রজেক্টে কাজ করবে আর এই প্রজেক্টের মূল উদ্দেশ্যই হবে তারা এমন একটি ব্যাটল রয়্যাল গেম তৈরি করবে যেটা লো এন্ড ডিভাইসের মধ্যেও খুব স্মুথলি খেলা যাবে আর এই গেমটি ডিজাইনের দায়িত্বে 111. স্টুডিওকে আর 111. স্টুডিও হচ্ছে ভিয়েতনাম ডেভেলপ কোম্পানি যেটা গেমের ডিজাইন তৈরি করে আর এই কোম্পানি গেইনার হয়ে নতুন একটি প্রজেক্টে কাজ শুরু করে আর যে প্রজেক্টটির নাম ছিল প্রজেক্ট এক্স এবং এই প্রজেক্টটি কমপ্লিট করতে প্রায় 5 থেকে 6 মাস সময় লেগেছিল এবং তারপর এই প্রজেক্ট এর বিটা ভার্সন 2017 সালের 30 সেপ্টেম্বর লঞ্চ হয় আর এই প্রজেক্টের নাম প্রজেক্ট এক্স থেকে পরিবর্তন করে ফ্রি ফায়ার এপিকে তে কনভার্ট করা হয় যেটা একটা বিটা ভার্সন আর সেই সময় ফ্রি ফায়ারের সাইজ ছিল মাত্র 56 এমবি আর যখন ফ্রি ফায়ার সর্বপ্রথম বিটা ভার্সনে প্রকাশ পায় তখন ছিল 23 আগস্ট 2017 বা তোমরা বলতে পারো 23 আগস্ট 2017 এটা হচ্ছে ফ্রি ফায়ারের জন্মদিন এরপর ফ্রি ফায়ার গেমটি আইওএস এবং অ্যান্ড্রয়েডের মধ্যে সবকিছু টেস্টিং কমপ্লিট করার পর ফাইনালি 4 ডিসেম্বর 2017 তে অ্যাপল স্টোর এবং প্লে স্টোরের মধ্যে মুক্তি পায় এবং এই গেমটি মুক্তি পাওয়ার ছয় মাসের মধ্যে এটা জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বাড়তে থাকে এরপর শুরু হয় গেম আপডেট করা এবং গেমের মধ্যে ইভেন্ট নিয়ে আসা এইটা হচ্ছে ফ্রি ফায়ারের টেস্টিং ভার্সনের লোগো এবং এইটা হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ডিসপ্লে লবি যেটা দেখতে কিছুটা এইরকম হ্যাঁ মাত্র সিম্পল একটা ডিসপ্লে লবি আর এইটা হচ্ছে ওয়েটিং লবি আর এই লবি হচ্ছে ফ্রি ফায়ারের ফার্স্ট লবি এখন যদি আমরা ম্যাচের মধ্যেকার কথা ম্যাচের মধ্যে এই ধরনের গ্রাফিক্স ছিল হ্যাঁ এখনকার সময় যে গ্রাফিক্স রয়েছে তার থেকে অনেক অনেক লো গ্রাফিক্স তখনকার সময় শুধুমাত্র একটাই মোড ছিল যার নাম হচ্ছে ব্যাটল রয়্যাল মোড আর 2017 সালের ম্যাপ এইটা ম্যাপ বলতে গেলে শুধুমাত্র এইটাই ছিল আর এইটা কোন জায়গায় সেটা তো তোমরা বুঝতেই পাচ্ছ আর এইটা হচ্ছে 2017 সালের ল্যান্ডিং স্টাইল কিছুটা এরকম করে ল্যান্ড করতো এইটা ছিল 2017 সালের কথা এখন যদি বলি আমরা 2018 সালের কথা সো 18 সালের মধ্যে সো 2018 সালে ফ্রি ফায়ার গেমটা অনেকেই ডাউনলোড করতে থাকে এবং ফ্রি ফায়ারের মধ্যে নতুন নতুন প্লেয়ার আসতে থাকে তখন ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম একটা আপডেট আসে আর আপডেটের মধ্যে লবি এড করে দেওয়া হয় প্লেয়েনের মধ্যে কিছুটা চেঞ্জ নিয়ে

প্লেয়ার থাকে আর সবাই ভাবতে থাকে যে গেমটার মধ্যে এমন কি আছে এই সময় ফ্রি ফায়ার পপুলারিটি শুরু হয় তারপর চোদ্দই মার্চ এর মধ্যে নতুন একটা প্লেস অ্যাড করা হয় যার নাম স্যান্তোসা এই স্যান্তোসা নামের প্লেসটা অ্যাড করার পর ফ্রি ফায়ার প্রত্যেকটা প্লেয়ার বলতে গেলে ম্যাক্সিমাম প্লেয়ার এখানে ল্যান্ডিং করে কারণ বাকি সকল জায়গার তুলনায় এখানে অনেক বেশি লুট পাওয়া যাইতো এরপর একুশে মার্চ আমাদের গেমের মধ্যে নতুন একটি ক্যারেক্টার নিয়ে আসা হয় যার নাম নিগিতা এই ক্যারেক্টারটা নিয়ে আসার পর কেলি অলিভিয়া এন্ড্রু এছাড়া আরো অনেক ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসতে থাকে আর তখনকার সময় এইসব ক্যারেক্টার ছিল আমাদের গেমের মধ্যে এবং এই ক্যারেক্টার গুলা নিয়ে আমাদের ফ্রি যাত্রা শুরু হয় এরপর আসে চব্বিশে মার্চ দুই এই দিনের মধ্যে আমাদের গেমের মধ্যে আরো একটা জিনিস অ্যাড করা হয় যেটা হচ্ছে ইমুড হ্যাঁ সর্বপ্রথম আমাদের ইমুড অ্যাড করা হয় এই সময়ে বা ক্যারেক্টার অ্যানিমেশন বলতে পারো এরপর চব্বিশে মার্চ আমাদের গেমের মধ্যে প্রথমবারের মতো র্যাঙ্ক সিজন নিয়ে আসা হয় আর এই র্যাঙ্ক সিজন বা সিস্টেমটা আনার পর ফ্রি মধ্যে একের পর এক প্লেয়ারের হাড্ডাহাড্ডি লড়াই হয় যে কে সবার আগে উপরে উঠতে পারবে এরপর আসে আঠারো সালের এপ্রিল মাস এপ্রিল মাসের 2 তারিখ 2018 তে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ড্রোন বাই ইউএফও এড করা হয় এবং তারপর 20 এপ্রিল 2018 তে আমাদের গেমের মধ্যে লঞ্চার নামের এই গানটিকে এড করা হয় এইভাবে আরো পরিবর্তন আসতে থাকে এরপর আসে এপ্রিলের 10 তারিখ 2018 তখনকার সময় আমাদের ফ্রি ফায়ারের ল্যান্ডিং স্টাইল এর মধ্যে একটু चेंजेस নিয়ে আসা হয় তখন আহামরি না হলো হালকা কিছু পরিবর্তন করা হয় এরপর আসে 22 এপ্রিল 2018 তখনকার সময় আমাদের সর্বপ্রথম মাশরুমের সঙ্গে ইন্ট্রোডিউস করে দেওয়া হয় এবং তখনকার সময় সর্বপ্রথম মাশরুম আমাদের গেমের মধ্যে আসে আর এইটা এবং তারপর দুই মে দুই হাজার আঠারোতে সর্বপ্রথম আমাদের ফ্রি ফায়ার এর মধ্যে এম নামের এই মারাত্মক বা খাতার গানটিকে অ্যাড করা হয় এরপর সেই দিনে সেই মাসের মধ্যে যে আপডেটটা টা আসছিল সেই আপডেটের মধ্যে আমাদের গেম এর মধ্যে আরো একটা